আসসালামু আলাইকুম। আমরা আসছি গাইবান্ধাতে, আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের একজন নতুন উদ্যোক্তা, তার বাসায় আসছি। আমাদের দুইটা গরু আছে এবং তাকে শেখাবো যে ইউরিয়া মোলাসেসটা কীভাবে তৈরি করে, কতটুকু খাওয়াতে হয়, কিভাবে খাওয়াতে হয়, পুরো প্রসেসটা আজকে আমি দেখাবো প্র্যাকটিক্যালি। আমাদের সব উপকরণ আছে এবং কিভাবে তা তৈরি করতে হয়। তার দুইটা গরু আছে। ভাই ভাই পরিচয়টা দেন তুমি।
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান, বাসা আমার গাইবান্ধা। আমি এই যে দারিদ্র্য বিমোচন প্রকল্প থেকে দুটি গরু নিয়েছি এবং এই দুইটি গরু স্যারের পরামর্শে কীভাবে মোটা তাজা মোটা তাজাকরণ করা যায় সেই প্রক্রিয়া আজকে আমরা স্যারের কাছ থেকে দেখব।
এখন আমরা দেখাবো, দেখেন কি কি উপকরণ লাগে। দেখেন প্রথম হচ্ছে আমরা এক কেজি ইউরিয়া মোলাসেস তৈরি করতে এক কেজি খড়, মানে এক কেজি খড়, এক কেজি খড়ে পানি লাগে ধরেন হাফ লিটার, তবে হাফ লিটারের অর্ধেক চিটাগুড় লাগে আড়াইশো গ্রাম বা এক পোয়া।
হাফ লিটার আড়াইশো গ্রাম
আর আমরা ইউরিয়া মূল যে সারটা, যেটা আমাদের মেন কাজ, সেটা হচ্ছে আমরা বিশ থেকে পঁচিশ গ্রাম নেওয়া যায় বা পঁচিশ থেকে তিরিশ গ্রাম নিতে হয়, কিন্তু আমরা প্রথমে আমরা বিশ গ্রাম নেব। পঁচিশ থেকে তিরিশ গ্রাম নেওয়া যায় এক কেজি হিসেবে, কিন্তু আমরা তা নেব না প্রথম পর্যায়ে আমাদের তাদের শেখানোর জন্য, যাতে কোনো সমস্যা না হয়, কারণ অনেক সময় সমস্যা হলে পাতলা পায়খানা শুরু হয়। এর জন্য আমরা বিশ গ্রাম নেবো, একটু কম নেবো, বেশি নেবো না। আমরা কম নিয়ে আমরা দেখাবো। এটা আমরা মাপ দিছি, এটা হলো দশ গ্রামের, তাহলে দশ গ্রামের আমরা মেপে নিছি, তাহলে দশ গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম, এই যে আমাদের এখানে বিশ গ্রাম ইউরিয়া সার আছে। এখন আপনারা হয়তো অনেকেই জানেন না যে ইউরিয়া সারের মধ্যে কি থাকে। ইউরিয়া সারের মধ্যে নাইট্রোজেন থাকে, কথা বলছেন।
নাইট্রোজেন থেকে।
এই যে গরুটা যে মোটা হবে, গ্রোথ বৃদ্ধি হবে, মাংস বৃদ্ধি হবে, একটা গরু যদি ইউরিয়া মোলাসেস খাওয়ান তাহলে প্রতিদিন দেখা যাবে নয়শো, আটশো, নয়শো গ্রাম প্রতিদিন মাংস বৃদ্ধি হবে, প্রতিদিন গ্রোথ বৃদ্ধি হবে, ঠিক আছে। তাহলে এই খাবারটা খুবই গুরুত্বপূর্ণ।
জি
এবং এই খাবারে আপনার কি কোনো খরচ হয়েছে?
না, মানে সামান্য পরিমাণে।
দেখা যায় কোনো সামান্য টাকা, সামান্য পরিমাণ টাকা খরচ হয়, ঠিক আছে। এক বিশ গ্রাম সারের দাম আপনার কয় টাকায়? পাঁচ,
এক এক কেজি সারের দাম উনত্রিশ টাকা,
তাহলে বিশ গ্রামের দাম কয় টাকা?
বিশ গ্রামের দাম দুই টাকা নব্বই পয়সা।
হ্যাঁ, এক পোয়া লালের দাম কয় টাকা?
জি, এক এক কেজি আলুর দাম হচ্ছে আপনার ষাট টাকা, আড়াইশো গ্রামের দাম হচ্ছে পনেরো টাকা,
এক কেজি লালের দাম কত? তাহলে এক পোয়ার দাম আছে পনেরো টাকা। তাহলে চিটা গরুর দাম হচ্ছে পনেরো টাকা, আর ধরে নিলে গিয়ে দুই টাকা, তাহলে আপনার সতেরো টাকা খরচ হচ্ছে এই এক কেজি ইউরিয়া মোলাসেস তৈরি করতে।
সতেরো। ইউরিয়া
এই এক কেজি ইউরিয়া মোলাসেস যদি আপনি গরুকে খাওয়ান, একটা গরুকে কমপক্ষে আপনার আড়াইশো গ্রাম, আপনার আড়াইশো বা তিনশো গ্রাম আপনার মাংস বৃদ্ধি হবে।
মাংস বৃদ্ধি।
তাহলে তিনশো গ্রাম মাংসের দাম কত?
তিনশো গ্রাম মাংসের দাম সাতশো টাকার হিসাব করলে তো তাও তো আপনার
তিন শতাংশ।
সাতশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, তাও আপনার আনুমানিক দুশো টাকার কাছাকাছি।
তাহলে তো আপনার দুশো টাকা কাঁচা যাবে।
জি
আবার দেখা যায় আপনার দানাদার খাবার বাঁচতেছে, মানে দানাদার খাবার যে পরিমাণ দেন সেই পরিমাণ তো দিতে হবে না, তাহলে অনেক টাকা বাঁচতেছে, এখানে আপনার লাভ হচ্ছে।
জি জি পরিমাণ
আমরা দেখা যায় যে আপনার কমপক্ষে আপনার ডেলি দিন তিনশো টাকা আপনার লাভ হবে। ওর মধ্যে আপনার এক কেজি খাবার কমায় দিলেন বা হাফ কেজি কমায় দিলেন, এক কেজি খাবার ঢুকাইলেন, হাফ কেজি বাদ দিয়ে গেলেন, তাহলে হাফ কেজি দানাদার খাবার কমপক্ষে ধরেন আপনার তিরিশ চল্লিশ টাকা, তাহলে তিরিশ চল্লিশ টাকা এমনি ধরেন আপনার দুশো টাকা, তাহলে আড়াইশো টাকা আপনার প্রায় আপনার লাভ হচ্ছে, প্রফিট আসতেছে।
হাফ কেজি দানাদার খাবার কমাই দিলাম তাজা। হুম দৈনিক প্রফিট আসতেছে।
এখন আমরা দেখাবো যে আসলে কীভাবে তৈরি করতে হয়। দেখেন এক কেজি আমরা মেপে নেবো, যে কোনো জিনিস প্রথমে আপনারা মেপে নেবেন। মেপে নেওয়ার পরে এই যে পানিটা আমরা হাফ লিটার পানি দিলাম, হাফ লিটার পানি এটা চিটা গুড় দেন, এই যে আড়াইশো গ্রাম এটা কী করেন চিটা গুড়টা আপনি মিক্স করেন, পানির সাথে চিটা গুড়টাকে মিশাতে হবে।
ওই পানিটা দিয়ে দেন।
আর একটা কথা, এই নাইট্রোজেনে ছয়চল্লিশ ইউরিয়া সারে ইউরিয়া সারে এই ছয়চল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন থাকে। অনেকে এটা জানেন না, এই ইউরিয়া সারে ছয়চল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন থাকে এটা। হ্যাঁ, এটা দিয়ে দেন, এটা দিচ্ছি, এটাতে দেখা যায় সারটা গলে যাবে পানিতে, সারটা একদম গলে যাবে। সারটা গলার পরে তারপরে আমরা এই এর মধ্যে দেবো। এটা হলে একশো গ্রাম, এখানে আছে একশো গ্রাম। হুম, আমরা এখন এটাকে এই যে খ্যাটটা আছে, খড়টা আছে, খড়টাকে কেন ভিজেছি, এখন আমরা এটাকে ছিটায় ছিটিয়ে দেবো, কারণ এই খড়টা এখন শক্ত আছে। যখন এটা দেবো, এটা পানিটা শুষে নেবে, পানিটা শুষে নেবে, তখন এটা নরম হবে, একদম নরম হয়ে যাবে। হুম, এটা এটা ছিটায় ছিটিয়ে দেন। হ্যাঁ, একদম ছড়ায় ছড়িয়ে দেন, সব জায়গায় যত পায়, ঠিক আছে, একদম সুন্দর করে দেন।
অর্ধেক দিন, বেশ, হ্যাঁ অর্ধেক অর্ধেক বাদ দেন, আবার উঠান, হ্যাঁ উঠান উঠান। হুম হুম এটাকে অর্ধেক দেওয়ার পরে আবার উল্টায় দিতে হবে, কারণ নিচে তো যেতে হবে। হুম
আবার ভালো করে মিক্স করা
মিক্স করেন, হ্যাঁ মিক্স করেন। হুম
আগের বাচ্চাটার না সমস্যা হচ্ছিল, এই বাচ্চাটারও সমস্যা হচ্ছিল, সমস্যা হয়েছে। গাড়ি নেই, আর সুস্থ আছে। হাড্ডি পায় নাই, ওষুধ নেয় নাই, ওষুধ নেয় নাই, গাই মানুষ
হুম
সোয়াবিন নিলে সমস্যা হচ্ছে।
কারণ খ্যারটা হচ্ছে আপনার উল্টায় মোটা যাতে সব খ্যারের মধ্যে এটা যায়, কারণ গেলে এটা একটু বেঁধে রাখলে দেখা যায়, একটু ভালো করে রাখলে এটা একদম নরম হয়ে যাবে, পানিটা শুষে নেবে। আমরা পনেরো থেকে বিশ মিনিট পরেও আমরা গরুকে খাওয়াতে পারবো, ঠিক আছে। বিশ থেকে পঁচিশ মিনিট বা বিশ বিশ মিনিট পরেও আমরা খাওয়াতে পারবো। এখন কিন্তু এটাকে ধরেন সকাল বিকাল আপনি খাওয়াতে পারবেন, একদিন বানায় দুই দিন খাওয়াতে পারবেন। কিন্তু একটা কথা, এইটাকে এরকম রাখা যাবে না, ঠিক আছে, খোলা রাখা যাবে না।
খোলা অবস্থায় রাখা যাবে
কারণ এটাকে ধরেন, কারণ এইটা যদি খোলা অবস্থায় রাখা যায়, কারণ এটার মধ্যে নাইট্রোজেন দেওয়া আছে, নাইট্রোজেন কি বাতাসে উড়ে যাবে, তাহলে এর কার্যকারিতা আর থাকবে না, ঠিক আছে। তাহলে কি করতে হবে, সুন্দর করে এটা বেঁধে রাখতে হবে যাতে এর মধ্যে আলো বাতাস বা হাওয়াটা না ঢুকতে পারে, একদম মুড়ির মতো, যাতে এর মধ্যে কোনো হাওয়া না ঢোকে, তাহলে এর যে গুণগত মানটা ঠিক থাকবে। আমার কথা বুঝতে পারছেন? এখন আপনি এখন আপনি বলেন, এই যে যে প্রসেসটা আমরা বানাইলাম, এখন আপনি এটা কি একদম সহজ না?
তাহলে এই বস্তাটার মধ্যে রাখা যাবে।
একদম সহজ পদ্ধতি।
এক কেজি বানাইলাম, এখন যদি আমি দশ কেজি বানাতে চাই, তাহলে দশ কেজি খ্যার নেব, দশ কেজির অর্ধেক পানি নেব, পাঁচ লিটার পানি নেব, আড়াই লিটার চিটাগুড় নেব, এবং আমরা দশ কেজি হিসাবে ধরেন তাহলে দুশো পঞ্চাশ গ্রাম আমার ইউরিয়া নেব।
জি, পাঁচ লিটার পানি দেবো, আড়াই লিটার চিটাগুড় নেব এবং দুইশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া নেব।
নেওয়ার পরে পানি দিয়ে আমরা এটাকে ছিটা ছিটা দেবো, যাতে এটা পানিটা এটা শুষে নেয়, আর এটা নরম হবে এবং এটা খুবই সুস্বাদু খাবার, ঠিক আছে, খুবই খাবে। এখন এটা বেঁধে রাখ, এলো প্রসেস। দুই সেকেন্ড হালকা, এখানে এক মিনিট, এক মিনিট দেন,
এখনও দিয়ে দিই।
এক মুঠে দিবে।
আগে না, ওটা না, আগে না, এটা করো না। আপনারা বেঁধে রাখবেন যাতে এর মধ্যে আলো বাতাস বা হাওয়াটা না ঢোকে, কারণ আপনার যদি হাওয়া ঢোকে তাহলে নাইট্রোজেনটা বাতাসে উড়ে যাবে, এরকম কার্যকরী থাকবে না। হ্যাঁ একদম। হ্যাঁ, আর একটা বিষয় দেখেন, এ নতুন উদ্যোক্তা, এর খামার এবং গরু এবং পাশাপাশি আপনার মুরগি আছে, এটা ফার্মি মুরগি। দেখেন, যদি আপনারা অল্প জায়গার মধ্যে করতে চান, যদি অল্প জায়গার মধ্যে করতে চান তাহলে এরকম করে আপনি দেখা যায় আপনি দুতলা তিনতলা করতে পারেন, তাহলে অল্প জায়গা লাগবে, ঠিক আছে। এরকম বেঁধে ইউরিয়া মোলাসেস এরকম বেঁধে যদি আপনারা যদি এরকম করে রাখতে পারেন তাহলে আরও ভালো। এরকম রাখলে তাহলে হাওয়া বাতাস একবারে ঢুকবে না, ঠিক আছে। ঠিক আছে, এখন আমরা দেখাবো আসলে গরুটা কেমন খায়। একটা মিনিট, গরুকে দেখাবো যে আসলে গরুটা কেমন খাচ্ছে। দেখেন, দেখেন ওরা কীভাবে খাচ্ছে দেখছেন?
আল্লাহ খুব খায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এর ভিতরে
স্যার এটা খাওয়ানোর কত ঘন্টা পূর্বে
এখন একটা কথা বলবো আপনাদের, যেটা গুরুত্বপূর্ণ কথা। খাওয়ানোর আগে এবং পিছে, এক থেকে এক দেড় ঘন্টা আগে এবং পিছে, যেটা খামারি ভাই জানার ছিল যে খাওয়ার আগে পিছে আসলে পানি খাওয়াবো কিনা। খাওয়ার আগে পিছে এক থেকে দেড় ঘন্টা আপনি পানি খাওয়াবেন না, ঠিক আছে? আমার কথা বোঝা গেছে?
খড়?
কয় কেজি পর্যন্ত খাওয়া খাওয়াতে পারে? আমরা একশো কেজির জন্য একটা গরুকে আমরা তিন চার কেজি খাওয়াতে পারবেন, কিন্তু একটা কথা কি, প্রথম পর্যায়ে আপনি একটা গরুকে সকালে এক কেজি, বিকালে এক কেজি, সকালে এক কেজি, বিকালে এক কেজি, এইভাবে যখন খাওয়াটা শুরু করবে, দেখুন যে আপনার লুজ মোশন হচ্ছে না, পাতলা পায়খানা করতেছে না, গরু খাওয়া দাওয়া সব ঠিক আছে, তখন আস্তে আস্তে আপনি বাড়াতে পারবেন, ঠিক আছে? আর এটা খাওয়াইলে আপনি যে পরিমাণ আপনারা ফিড খাওয়ান, ফিড খাদ্য, আপনি দেখবেন যে এক কেজি ফিড খাদ্য যে পরিমাণ গ্রোথ হবে, মোটা তাজা হবে, এই খাদ্যটা খাওয়ালে পরে সেই পরিমাণ আপনার গ্রোথ হবে। এক এক কেজি যদি আপনার একটা গরুকে প্রতিনিয়ত দুই কেজি বা তিন কেজি আপনার ইউরিয়া মোলাসেস খাওয়ান, তার দিয়ে আপনার আটশো থেকে নশো গ্রাম মাংস বৃদ্ধি হবে। তাহলে দেখা যায় আপনার কম খরচ কম হচ্ছে, প্রফিট বেশি হচ্ছে। এজন্য খামারিদের আসলে লস হওয়ার একটাই কারণ হচ্ছে খামারিরা খরচ করছে বেশি, প্রফিট হচ্ছে কম, ঠিক আছে? এই জন্য আপনাদের দেখেন খুব ভালোভাবে খাচ্ছে। তাই প্রিয় দর্শক, যাদের ভালো লাগছে আসলে আপনারা ইউরিয়া মোলাসেস খাওয়ান। ইউরিয়া মোলাসেসের খরচ কম এবং প্রফিটটা বেশি, এতে আপনাদের খামারের দেখা যায় লাভ হবে বেশি এবং খামারের লস হওয়ার সম্ভাবনা কম।